বর্ধমানে এক মহিলাকে বাড়িতে গিয়ে হুমকি, কুপ্রস্তাব এবং শ্লীলতাহানির অভিযোগ। ছোট নীলপুর এলাকা থেকে গ্রেপ্তার এক ব্যক্তি। আরজিকরের ঘটনা নিয়ে যেখানে তোলপাড় রাজ্য, তার মাঝেই বর্ধমানে এক মহিলার বাড়িতে গিয়ে হুমকি, কুপ্রস্তাব, শ্লীলতাহানির অভিযোগ। ইতিমধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ধৃতকে শনিবার আদালতে তোলা হয়। বর্ধমানের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। মহিলার অভিযোগ, বর্ধমানের ছোট নীলপুর রোড এলাকার একান্ত আপন আবাসনের বাসিন্দা পেশায় ওষুধের ব্যবসায়ী কৃষ্ণানু রায় মাঝে মধ্যেই তাকে উত্ত্যক্ত করত, তাকে কুপ্রস্তাব দেয়। তাতে সাড়া না দেওয়ায় কয়েকদিন আগে রাতে তার বাড়িতে এসে অশ্লীল গালিগালাজ করতে থাকে। তিনি ঘর থেকে বাইরে বের হতেই তার গায়ে হাত দেয়, শ্লীলতাহানি করে, এমনটাই অভিযোগ। এই ঘটনায় তিনি এবং তার পরিবার আতঙ্কিত। একমাত্র মেয়েকে নিয়ে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছিলেন। ঘটনার বিবরণ দিয়ে বর্ধমান মহিলা থানায় অভিযোগ করেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ শুক্রবার বিকালে কৃষ্ণানু রায়কে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে তোলা হয়।
প্রত্যেক দিন একটা লোক, মানে ছোটো নীলপুরে একান্ত আবাসন রয়েছে, একান্ত আপন, সে আবাসনের নিচে যে ছেলেটা কিষাণু রায়, প্রত্যেক দিন আমাকে ডিস্টার্ব করতো,
এই, আহ,
কুপ্রস্তাব দিত, হাত ধরে টানাটানি করতো, যাচ্ছা তাই করতো।
কবে এটা হয়েছিল? কতদিন? কয়েকদিন আগে না?
কয়েকদিন ধরেই হচ্ছে, কিন্তু কদিন আগে হঠাৎ আমার বাড়িতে হানা দেয় রাত্রেবেলায়।
হুম।
রাত্রেবেলায় হানা দিয়ে দরজা নক করে, দরজা নক করাতে দরজা খোলাতে আমার হাত ধরে টানে, দিয়ে কুপ্রস্তাব দেয়।
তখন কি আপনি বাড়িতে একাই ছিলেন?
হ্যাঁ, বাড়িতে আমি আর আমার মেয়ে ছিলাম। তা কোনো রকমে হাত ছাড়িয়ে আমি ঘরের মধ্যে ঢুকে নিজেকে বাঁচাই। তাতে নোংরা নোংরা কথা বলে, আমাকে উল্টো পাল্টা প্রস্তাব দিতে থাকে, তার রুমে আয়, এমনকি বলে তোকে পেলে আমি রেপ করে ছাড়বো, এই ধরনের উল্টো পাল্টা মানে প্রস্তাব দিতে থাকে।
দাঁড়ান, কাটতে
সেখানে প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো, হ্যাঁ, তাতেও মানে উনি চুপ করেন না, উল্টো পাল্টা দরজা বন্ধ করে দিই, তাতেও উল্টো পাল্টা বলতে থাকে, মানে অনেক রাত পর্যন্তই চলে। আমি
কে কেন আপনার সঙ্গে এরকম লোকটা কা- পূর্ব পরিচিত আপনার?
হ্যাঁ, আমার সঙ্গে পূর্ব পরিচিত আছে, কিন্তু এই রকম ব্যবহারের জন্যই আমাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আচ্ছা, কে- আপনি
মানে এটা কি পারিবারিক সম্পর্ক ছিল?
পারিবারিক সম্পর্ক ছিল।
কি নাম যে এরকম আপনার বাড়ি কোথায়?
ওনার নাম কিষাণু রায়। ওনার বাড়ি ছোট নীলপুর ভারতসভা সংঘ পেরিয়ে একান্ত আপন আবাসনের নিচে থাকে।
আপনাদের কি এটা কি আ, পারিবারিক বলতে আপনার পরিবারেরই কেউ?
হ্যাঁ, আমার পরিবার বলতে আমার মানে মা শাশুড়ির ছেলে,
দু সম্পর্কে আত্মীয়।
দুঃসম্পর্ক।
দুঃসম্পর্কে আত্মীয় হয়, রিলেটিভ।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি অভিযোগ করেছিলেন কোথাও?
হ্যাঁ, আমি থানায় গিয়ে অভিযোগ করি, আমি মহিলা থানায় অভিযোগ করি।
কোন থানায় করেছিলেন?
আচ্ছা।
মহিলা থানায় অভিযোগ করার পর আজকে তাকে তুলে নিয়ে এসেছি।
আচ্ছা
আচ্ছা, আজকে তাকে আহ, আটক করেছে, তাই তো?
হ্যাঁ, আজকে আটক করেছে।
আচ্ছা, কী চাইছেন আপনি?
কি চাই?
আমি চাইছি এর যেন কঠোর শাস্তি হয়।
একে কি আপনাকে কি আগেও উত্ত্যক্ত করতো, মানে এই ঘর?
হ্যাঁ, প্রচণ্ড উত্তপ্ত করতো, রাস্তাঘাটে উত্তপ্ত করতো, বাড়ির বাড়িতে মানে ওর দোকানের সামনে দিয়ে গেলে, বাইরে থাকলে উল্টো পাল্টা ইঙ্গিত করতো।
রাস্তাঘাটে তো
আচ্ছা, তো এটা কি উম, মানে আগে থানায় কোনো অভিযোগ হয়েছিল এর আগে?
হ্যাঁ, আগেও থানায় অভিযোগ হয়েছে, থানায় সেইভাবে কোনো মানে স্টেপ নেয়নি,
স্টেপ নেননি।
আর এবারে?
এবারে স্টেপ নিয়েছে,
কবে করেছে আটক?
আচ্ছা, আম- আম-
আটক আজকে করেছে।
আপনার কি ভয়ে থাকতেন এই জন্য মেয়েকে নিয়ে থাকেন?
হ্যাঁ, প্রচণ্ড ভয়ে থাকতাম।
আতঙ্ক।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।